lamding একটা ঘটনা হইছে, যে ঘটনাটা সোশ্যাল মিডিয়ার মধ্যে খুব বেশি viral অর, ইউটিউব ফেসবুকের মধ্যে খুব বেশি viral অর, যে একজন ইমাম সাহেবরে অ্যারেস্ট করা হইছে, কয়েকজন ছোট ছোট বাচ্চাইন্তরে মারা হইছে, কয়েকজন মহিলার উপরে হাত উঠানি হইছে। সাইডে দিয়ে একটা ইবলিসের ফটো লাগাইলেছে আর একটা ভিডিও আছে। আগে আপনারা ভিডিওটা দেখউক্কা, তারপরে আমি আপনারারে তিনটা কথা কইমু। আগে ভিডিও হুনউক্কা।
বাচ্চাটারও মারছে, মেয়েটা আসলে যে মেয়েটারও মারলো, তারা মারধর করছে। ওখানে প্রেগনেন্ট লেডি একজন আসলো, মেয়ে লোকটারও মারলো। তো দেখি আপনি, এই যে মেয়ে লোকটা প্রেগনেন্ট 8 মাসের, মেয়ে লোকটারও অনেক মারধর করছে, তারা পেটে লাত মারছে। মেয়ে লোকটা বলছে, "আমি প্রেগনেন্ট, আমায় মারবেন না।" তখন তারা জবাব দিল যে, "তোর পেটের থেকে তো জিহাদি আসবে lamding-এ, তো এটা রাখার দরকার নেই, তার পেটে অনেক মারধর করছে।" তারপরে এই যে উনি আসলো, উনিরও মাথাত মারছে। তারা বলছে যে কাউরে এরকম ভাবে এটা দেখা যায় না। হাতটা ভেঙে দিছে। সোনাপুরে যখন মাথাতে বাড়ি দিতে আসছে, তখন আমি সোনাপুর মুখে দিয়ে গিয়ে মানে তারা মুখে মানে বলছে যে
তো ভাই, আপনারা ভিডিওটা পুরা দেখছইন এবং হুনছইন। এখন আমি আপনারারে কইয়ার, এই সাইডে দি যে ইবলিসের ফটো লাগাইছে, এই থাকলো শয়তানর বাচ্চা। ইগু কোনো মানুষের আকৃতি নায়। আমি কোনোদিন ভাবছি না যে মানুষ অত নিকৃষ্ট অইব। ইগু মানুষের কোনো আকৃতি নাই, ইগু মানুষের সুরত সকল পাইলিছে, কিন্তু ইগুর গেছে মানুষের মানসিকতা কিচ্ছু নাই। তো আমি আপনারারে তিনটা কথা কইয়ার। 1 নম্বর কথা অইয়া গিয়া থাকলো যে মসজিদের মধ্যে ইমাম সাহেবে ছাত্ররে পড়াইরা, ছোট ছোট বাচ্চাইন কয়েকটা ছাত্ররে টিউশনি পড়াইরা, প্রাইভেট পড়াইরা। তো এই কুলাঙ্গারের বাচ্চাটা আইছে, আওয়ার পরে মসজিদের মধ্যে কয় ছাত্র ইগুন্তরে মানে পড়াইরা মাদ্রাসা খোলা হয়ে গেছে। ইগুর গেছে কোনো জ্ঞান নাইনি, কোনো নলেজ নাইনি যে মাদ্রাসা কোনটারে কওয়া হয়, মাদ্রাসা কোনটারে কওয়া হয়। আর এই জায়গার মধ্যে টিউশনি পড়া হয়, ইগে উঠিয়া কয় যে মাদ্রাসা খোলা হয়ে গেছে। এই ইবলিস যেটা আছে, এগুর মধ্যে কোনো নলেজ নাই, কোনো জ্ঞান নাই, এগু মানুষের কোনো আকৃতি নাই, অত নিকৃষ্ট মানুষ। 2 নম্বর কথা অইয়া গিয়া থাকলো যে এই ছোট ছোট বাচ্চাগুলাইন্তর উপরে হাত উঠাইলো, তারে কে এই অধিকার দিল যে এই ছোট ছোট বাচ্চাইন্তর গুলারে হে মারতো? মানে তারে কে এই অধিকারটা দিল? এই ছোট ছোট বাচ্চাইন যেটা তার মানে তার বাচ্চাইন্তর মতো, যেটা তার নাতি নাসার মতো, এই বাচ্চাইন্তর গুলার উপরে হাত উঠাইলো। 3 নম্বর কথা অইয়া গিয়া থাকলো, এই বাচ্চাইন্তর মা বোনের উপরে হাত উঠাইলো, তারে কে এই পারমিশন দিল যে মহিলার উপরে হাত উঠাইতো? মানে মহিলার উপরে অত অত্যাচার করে, মানে কোনো কিছু করা হয় না। ভাই, এইগু মানুষের কোনো আকৃতি নাই। যদি তার ঘরের মধ্যে গিয়া কোনো মানুষে তার বউরে কিবা তো মারে কিবা তো বনিরে গর্ভবতী অবস্থায় যদি লাত মারতো, তার কি অবস্থা হইল অনে? হে কি বরদাস্ত করতে পারলো অনে নি? হে যে অত অত্যাচার করে, কি কারণে করে? অত মানে ইবলিস আর অত মানুষের কোনো আকৃতি নাই। বা ইগুরে মানে পুলিশের হাওয়ালা করা মানে অনেক জরুরি যে হে কি পাওয়ারে কি মানে সাহসে আইয়া মানে মহিলার উপরে অত্যাচার করে। আর ইমাম সাহেবরে তো অ্যারেস্ট করাই লিছে। এর লাগি ভাই অকল, এগুর খিলাফ খুব বেশি প্রোটেস্ট করা জরুরি। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা, আরো মুসলমানের কাছে পৌঁছাইয়া দিবা।